বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং সদ্য সিরাজগঞ্জ-২ সদর কামারখন্দ আসনের বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু জামায়াতকে উদ্দেশ্য করে বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তোমাদের রাজনীতি করার লাইসেন্স দিয়েছিল বলে তোমরা রাজনীতি করতে পারছ, আর সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে রক্তচক্ষু দেখাবা, আর তোমাদের হুকুম আমরা মানব, সেই স্বপ্ন আর দেখো না। বিএনপি Bangladesh এর সর্ববৃহৎ দল, ফিনিক্স পাখি, যে পড়ে গিয়েও আবার ওড়ে, যাদের এত চেষ্টা করেও হাসিনা দমাতে পারে নাই। এ সময় জামায়াতের বিভিন্ন সমালোচনা করে টুকু বলেন, আগামী নির্বাচন বন্ধ করার জন্য এরা চেষ্টা করছে, কিন্তু বিএনপি নির্বাচন করেই ছাড়বে এবং আপনাদের সমর্থন নিয়েই নির্বাচন করবে। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে সিরাজগঞ্জ শহরের রেলগেট এলাকায় গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মিথ্যা ধর্মের প্রলোভন দিয়ে আপনাদের কাছ থেকে ভোট আদায় করার চেষ্টা করবে। আপনারা ওই পথে পা দিয়েন না, কারণ আমার ধর্মেই মানা আছে যে ধর্ম নিয়ে রাজনীতি করো না। ধর্ম নিয়ে রাজনীতি করলে ভাই ভাই বিভেদ হবে। এই দলটি সেই বিভেদ চেষ্টা করার চেষ্টা করছে। আপনারা সাবধান হয়ে যান এবং বিএনপির পতাকা তলে আসেন। আগামী নির্বাচন বন্ধ করার জন্য এরা চেষ্টা করছে, কিন্তু বিএনপি নির্বাচন করেই ছাড়বে এবং আপনাদের সমর্থন নিয়ে নির্বাচন করবে ইনশাল্লাহ। আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর নামে ফজরের নামাজ পড়ে নির্বাচন কেন্দ্রে গিয়ে আপনাদের ভোটটা দিবেন, পবিত্র ভোটটা দিবেন।
গণসংবর্ধনা অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু সহ বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন।
আমাদের মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানের সেনাবাহিনী আমাদেরকে হত্যা করছে নির্বিচারে, তখন তারা পাকিস্তানের সেনাবাহিনীর সাথে হাত মিলিয়ে ইমানি যুদ্ধে নেমেছিল এবং আল বদর আল সাউন্ড বানিয়ে আমাদের তরুণ মা বোনদের নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল এবং তারা ধর্ষণের শিকার হয়েছিল। তখন ফতোয়া দিয়েছিল যে যুদ্ধে আছে, যুদ্ধে নারী নাকি তাদের হক।
এটা ধর্মযুদ্ধ ছিল। এই হলো জামাত ইসলাম। তারা যে Bangladesh এর মানুষকে হত্যা করেছে, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তারা কিন্তু এখনো Bangladesh এর মানুষের কাছে ক্ষমা চায় নাই। তুমি Bangladesh এর ভূখণ্ডে রাজনীতি করছো, মুক্তিযুদ্ধ হয়েছিল বলে Bangladesh হয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিল বলে Bangladesh হয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিল বলে Bangladesh হয়েছিল। আর তোমরা, তোমাদের রাজনীতি ব্যান্ড ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তোমাদের রাজনীতি করার লাইসেন্স দিয়েছিল বলে তোমরা রাজনীতি করতে পারছো। আজকে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলেকে রক্তচক্ষু দেখাবা আর তোমাদের হুকুম আমরা মানব, এই স্বপ্নটা দেখো না। বিএনপি Bangladesh এর সর্ববৃহৎ দল, বিএনপি লড়াকু দল, বিএনপি একটা ফিনিক্স পাখি যে পুড়ে যে আবার উড়ে। এত অত্যাচার করেও হাসিনা থামাতে পারে নাই, আমাকে দেশ থেকে বিতাড়িত করেও আমাকে দমাতে পারে নাই। আল্লাহ তাআলা আমাকে দেশে নিয়ে এসে। তো আজকে আপনাদের কাছে এইটুকু আবেদন থাকলো।
এর আগে একই দিন বিকেলে টুকুর সিরাজগঞ্জ আগমনকালে রাস্তায় আরও একাধিক জায়গায় তাকে গণসংবর্ধনা দেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির প্রাথমিক মনোনয়ন পাওয়ায় এই গণসংবর্ধনার আয়োজন করা হয়। CTC News, Canada.